সংবাদ। আমি খাইছি রুটি, ভালো আছে মোটামুটি। আপনাদের সবাই জন্য দোয়া কামনা করি। লাইক কমেন্ট বেল আইকনটা বাজিয়ে যাবেন প্লিজ।
এ
এই যে এই যে আমাদের আনোয়ার হোসেন ভাই, এই যে আমাদের আনোয়ার হোসেন ভাই, আনোয়ার হোসেন ভাই আজগা সেই দিকে ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন গাড়ির কাজ চলতেছে দেখেন, ওই যে আর এই রোদে লাল হয়ে যেতেছে ফুলাটা কাম করতে করতে লাল হয়ে গেছে, রোদে লাল হয়ে গেছে ফুলাটা কাম করতে করতে।
হ্যাঁ, এটা গাড়ি বাইরে
এই হচ্ছে আমাদের আমিনুল কাকা, আমিন আমিন মানে মার্কেটের মালিক আমিন সাহেব।
ইয়া তোর ইয়া
ও দেখি, ও ও মোল্লা, ও আমিন মোল্লা স্যার এটা দেখি, ও দেখি ও বাজান গাড়ির কাজ চলতেছে, গাড়ির আর্টিস্ট চলতেছে।
কেউ দেয়নি।
এখন না ঢুকলাম, মানে এক এক মিনিট হয়েছে না ঢুকবো
তো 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 কথা মিতে না ঢুকলে ঢুকলে ঢুকতে বুঝো, ঢুকলে না কথা কইতেন,
না, না ঢুকলে আন্তাজি আন্তাজি ঢুককে কি পাইবো আমার কথা না গেলে
ঢুকলে লম দেখবি, লম ঢুকতেছে ওগুলো কই দিন।
দেখবো। এই যে গাড়ির আর্টিস্ট চলতেছে। এই যে আমগো নাসির ভাই, এক নামে পরিচিত নাসির আর্ট। ভাই ভালো আছেন?
Yes, yes.
মাশাআল্লাহ। আবার আঙ্গুর কেজি কয়।
কেডা কেডা কোন ভাই এটা?
এটা সেই ভাই, সেই ভাই আমার বন্ধুর ভাই এরা।
ও দেহে
হ্যাঁ দেখতে পাবেন। এই যে শরীফ ভাই নামাজ পড়ে আসছে। এই যে গাড়ি আর্ট চলতেছে, আর্টিস্ট গাড়ি আর্টিস্ট চলতেছে। এই গাড়িটা আর্ট করছে আগে, এই যে গাড়ি আর্টিস্ট করতেছে। জান্নাত পরিবহন এখনো করা হয় নাই, করতেছে শুধু।
কই কই মোবিল করতে কেডা কি দেখতে
হ্যাঁ এই যে গাড়ি আর্টিস্ট করতেছে।
এই
কেউই না, আমি যাইতেছি লাইভ করতেছি, লাইভ
লাইক করতে ও ক্যামেরার লগে কথা কয় দোলো তো
লাইভ লাইভ। এই যে গাড়ি আর্টিস্ট করতেছে।
আমরা কাম ফালাই কাম করে কাম ফালাই
হ্যাঁ বন্ধুরা,
আলিফ
আলাদা করে
কারেন্ট নেই তো, কারেন্ট নেই।
আলিফ আমি ও আকাট লাগাই দেন আলিফা না, আলিফ মিম জি
এই যে এই যে
আলিফা মিন
ফা নাই যে আলিফা না,
গাড়ি গাড়ি আর্টিস্ট চলতেছে।
ও ভাগ বলে দিছে না, উল্টা উল্টা করছে রে।
আকারটা দিছে না, আলিফ আলিফ
ওই যে আমার চাচা, আমার ইদন ভাইয়ের ছেলে,
আলিফ মিম পরিমাণ কি
আলিফা
ইদন ভাইয়ের ভাতিজা আমার চাচা, চাচা আমরা চাচা, চাচা ভালো আছেন নি?
কোতলি লেখছে নিজে কইতেন আলিফা আলিফ লেপড়ে কেমনে আলিফা
বুঝতে পারছি দেখছে
গাড়ি আর্টিস্ট চলতেছে। হ্যাঁ বন্ধুরা, যে যেখানে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। একজন ঢুকছে, গাড়ি আর্টিস্ট চলতেছে, গাড়ির আর্টিস্ট একজন ঢুকছে।
কথা একটা শুনতে
যে যেখান থেকে দেখতেছেন। এই যে এটা হচ্ছে আমাদের ভাই সালমান, সালমান সাহেব না সালমান, ও সিয়াম, সিয়াম সিয়াম সরি সিয়াম। গাড়ি আর্টিস্ট চলতেছে। এই আমিনুল,
আলিফ মিম পরিমাণ বা
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। এটা হচ্ছে কড়ইবাড়ি বাস স্ট্যান্ড, আমিন মার্কেট। এই হচ্ছে এই উনার গাড়িটা হচ্ছে উনার, এই গাড়িটা হচ্ছে উনার জসিম ভাই, আমাদের জসিম ভাই, আমাদের জসিম ভাই গাড়িটা আর্টিস্ট করতেছে। ফুট আমি বানিয়ে দিয়েছি। আটজন, আটজন ঢুকছে, আটজন, আটজন ঢুকছে ভাই, আটজন ঢুকছে। হ্যাঁ ভাই, এই গাড়ি আর্টিস্ট চলতেছে, নতুন গাড়ি, নতুন ফুট। হ্যাঁ, এই গাড়ি আর্টিস্টের কাজ চলতেছে, মিস্ত্রি একটু জিরাইতেছে। যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে, যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানেন আর্টিস্ট চলতেছে।
কমেন্টের মাধ্যমে তোর মারবো পরে।
লাইভ এখানে।
হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে গাড়ি, গাড়ি আর্টিস্ট চলতেছে।
আপনাকে দিব আর নাহলে তার হুগা তো তার হালির হুগা পড়াবো।
হ্যাঁ, কথা কম কর।
টেম্পুটা দুছিল রে
আলিফ মিম কইছে, এখন তো আলিফা বলে।
হ্যাঁ, গাড়ির কাজ চলতেছে। এই যে একটা গাড়ি গতকাল রাইতে গাড়িটা মাইর খেয়েছে ভাই, গতকাল রাইতে গাড়িটা মাইর খেয়েছে, এই গাড়িটার কাজ চলতেছে। এই ভাঙ্গা চিঙ্গা সদর বদর করে লইয়েছে। গতকাল রাইতে গাড়িটা গাড়ির কাজ চলতেছে। এই ফুলাটা রোদের ভিতরে কাজ করতে করতে শেষ, একবারে শেষ, রোদে লাল হয়ে গেছে গা। হ, আমার বাইরে একবারে শেষ ও ভাই, ও রোদের ভিতরে গরমের ভিতরে কাজ করতে করতে শেষ। ও হচ্ছে আমাদের আনোয়ার মিস্ত্রি। এই যে এখানে সব গাড়ি আর্টিস্ট করতেছে, সবাই দেখতেছে। এই উনি হচ্ছে আর্টিস্টম্যান, এই মুরব্বী, মুরব্বী চেয়ারে যে বসে আছে, মুরব্বী হচ্ছে আর্টিস্টম্যান। কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে যেখান থেকে দেখতেছেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন।
এই বলে আছে এখন
এই যে গাড়ি আর্টিস্ট করতেছে দেখেন, এই যে এই যে গাড়ি আর্টিস্ট করতেছে।
চৈত মাসের এটা বৈশাখের আগে দামের
সাদা কালির লেখা, সাদা কালির লেখা, কালোর ভিতর সাদা কালির লেখা, এটা ডিজাইন হবে, লেখাটা ডিজাইন হবে। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন।
এই খালি জায়গাটা তুই তো আসতেন কিতেন
এটা ঘর হইব, ঘর। এই যে এই খালি চিহ্নটা দেখতেছেন যে দুইটা এক, এটা ঘর হবে, ঘর।
ও এটা তুই কেরা
আঠারো জন ছিল, সাতজন আছে, আঠারো জন ঢুকছিল, সাতজন আছে। হ্যাঁ আসেনি লোক, আসেনি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার বাটন চাপ দিয়ে দিবেন।
শেয়ার বাটনটা হোগা মারা দিবেন, বাল বাটন জ্বালাই দিবেন।
এই যে আমাদের ইমরুল সাহেব,
আদারে আছে তো
এই যে আমাদের ইমরুল সাহেব, হ্যাঁ এইটাও হচ্ছে নতুন ডিজাইন, হচ্ছে নতুন ডিজাইন।
বিলাই ঘন্টা বাজায় দিবেন,
এহ এটি কইস না, আসলে ফুলাবেন মানুষ ভালো না, হেরা হেরা ভালো না, হেরা লোকে আস্থা ফিরুকে হেরা আস্থা করলে হেরা মানুষ ভালো না ভাই। খুদা তো খারাপ কিছু কইস না, না এরা লোক আছে না,
বিলাই ঘন্টা বাজায় দিবেন। লোক থাকলে কি হয়েছে, লোক থাকলে কি হয়েছে, আমরা বেটার গালি দেই।
খারাপ কথা কইস খারাপ কথা কইস না।
কইবেন বিলাই ঘন্টা বাজায় দিবেন,
এই যে আসসালামু আলাইকুম, এই যে আমার শিমুল ভাই, এই যে আমার বড় ভাই।
বিলাই ঘন্টা বাজায় দিবেন।
বড় ভাইয়ের মন খারাপ, বড় ভাই এখন রিলস অ্যাডসেন্টারে রেডি
আচ্ছা আসসালামু আলাইকুম সবাই, সবাই
সবার ঈদ মুবারক জানাই, ঈদ মুবারক।
করতাম পারি নাই।
নেন, আপনি কয়ে দেন সবাই রে,
সবার ঈদ মুবারক।
আপনি কয়ে দেন।
আমি কি কইম, আমার মন ভালো না, আমার মন ভালো না ভাই, আমার মন ভালো না।
এ জামাইরে কাপড় দিবেন লাগবা বিল্লাল মিয়া,
রিডার ইয়া রিল অ্যাকশন অ্যাকশনটা আমার এখনো কমপ্লিট করতাম পারি নাই, আমার মন খুবই খারাপ।
আস্তা ফিরুকা
হ্যাঁ, ওই টাকা টাকা কবার
গাড়ি আর্টিস্ট করতেছে তো সবাই দেখতেছে মনোযোগ সহকারে।
হ্যাঁ হ্যাঁ, কয়জন আছে?
আঠারো জন আছিল, সাতজন পাঁচজন আটজন নয় জন এগারো জন এমন হয়।
অন্দি অন্দি তিনজনে না।
হ্যাঁ আঠারো জন আছিল দেখেছি।
সারা তো তোমার মতন আদাই রে
আমার মতো আজের দিতে দেখবো।
ছাগল একটা ছাগল দিয়ে আছে।
এই যে এই লম্বা চুল্লাটা বেশি কথা কয়, এই যে লম্বা চুল্লা ভান্ডারি, এই ভান্ডারি বেশি কথা কয়, লম্বা চুল্লা ভান্ডারি।
হ্যাঁ, বলে এক খান্দা লাগলাম নামাজ নামাজ কায়েম করুন, অনেকে আরেক গুণ ঘন্টা মা বাবা তোলে চলেছেন।
আপনি না নামাজ পড়বার, আপনি তো নামাজ পড়তেই গেছেন না।
আরে বাপুরে, নামাজ কায়েম করতে হয়েছে,
আল্লাহ
পড়তে নিয়ে গেছেন। আর নামাজ কায়েম করানোর কামটা কি?
বললেন যে মা বাবা তো দোয়া বলে বালা মা বাবা
লাইলা ইল্লাল্লাহ দিয়ে দিতেন, মাশাআল্লাহ দিয়ে দিতেন, এটা সুন্দর আছিল না?
দেখি আমার নাসির বাইরে কজন লোকে লাইক করে দেখি। এই যে উনি আর্টিস্টম্যান, যে যেখান থেকে গাড়ি লাইক আর্টিস্ট করতে চান ওনার নাম্বার আছে আমার কাছে, কল করে জেনে নেবেন। পরিবারই বাস স্ট্যান্ড আসলে পাবেন।
ছবি তুললো না
ছবি তুলি না তো আমি, আমি ছবি তুলি,
তো এটা কি হইতেছে?
আমি ছবি তুলি না তো, আমি
লাইভ করতেছে।
ভিডিও হয় না।
লাইভ করতেছি, আমি ছবি তুলি।
আরে ফুটাইলাম না কাঁচা গাড়ি লাগছে কি লাগে?
আরে কাঁচাগাড়ি তো লাইভ করাম, কাঁচাগাড়ি লাইভ করলে
আরে আমার কেন বইল কাটা সে আর কথা কইতে না, খুব ভালো না কইলো কইলো মানে আমি ঘর বানাবো, এটা খালি গায়ে ছবি তুলে না ভাই।
না, আমি ছবি তুলি না তো।
এসব বনে
ওই যে আরেকটা গাড়ি এখানে ওই সাইড পর্দা লাগাইছে সেকেন্ড হ্যান্ড ফুট, এই যে নতুন করে নাম লেখাইছে মা বাবার দোয়া, মা বাবার দোয়া, মা বাবার দোয়া। এই আর ফুটের ভিতরে লেখছে আল্লাহ, ফুটের ভিতরে লেখছে আল্লাহ। এটা নতুন গাড়ি। এখানে মানুষ গাড়ি আরিশ করতেছে তো, আরিশ ম্যানের লোক সবাই কথা বলে।
আমি কিন্তু আমার বাপ নাই, হ্যাঁ বাপ মারা গেছে।
ওই যে হেটা লেখছে, কল লেখেন মা বাবা তো আবার কল লেখেন না। আমি তুমি বাবা হইতো দোয়া দাও তোমার
হ্যাঁ দশ মিনিট হয়েছে, দশ মিনিট হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
চারজন আছে, কেমনে বন্ধ করি?
মিজানটা স্যার
এই যে আমাদের ফারুক ভাই, ফারুক ভাই আপনি গাড়ি আর্টিস্ট করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই আর্টিস্ট করানোর বিল কত ভাই?
কতই পনেরোশো,
ভাই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, ওই যে লাইভে কথা বলতেছি ওনাদের সাথে।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
আর্টিস্ট করা মাত্র পনেরোশো। এই যে ওনার, এটা ওনার গাড়ি,
দুই গাড়ি করলে তিন হাজার টাকা, এক গাড়ি করলে পনেরোশো টাকা। আয়ো
এই যে আর্টিস্ট করতেছে, এটা হচ্ছে ওনার মেয়ের নাম আর ছেলের নাম,
মেয়ের নাম নাতির নাম
না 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 মেয়ের নাম আর নাতির নাম দিছে আলিফা মিম পরিবহন, আলিফা মিম পরিবহন। লেখাটা মাসাল্লাহ ফুটতে উঠছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। এটা ঘর তুলতেছে, ঘর দেখেন আপনার ঘর আর্টিস্ট করতেছে। হ্যাঁ দেখে দেখতে থাকেন। এই যে আরে বেড়া আমরা হ্যান ডাউন লাগবো, হ্যান তো দেখতে কত দেখতেছি, হেন আমি হ্যান সাউন্ড লাগবো, হ্যান তো দেখতেছি মাসাল্লাহ। দেখছেন কত সুন্দর একবারে মিলাই লাইছে। এটা হলো সান্দালিটা ভাই, ঘরের সান্দালি, ঘরের সান্দালিটা।
ও শিমুল ভাই, তারা ইউটিউবটা খুলতো না, আমরা তারপরে ইউটিউবটা করাইছে অনেক, তারা মনে করেন ওই গঙ্গা লোয়াবাতি।
কাম ফালা ইয়া কাম করে আমনে দেয়া দিয়া।
খুব প্যারাতে আছি। আমার একজন একজন রিলসের ইয়ারা আইতাছে না, পাইতাছি না। হ্যাঁ, আমি খুব প্যারাতে আছি। এটা দিয়ে রেডি হইলে আমার টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যায়। আমি খুব ইয়েতে আছি, বেজালে আছি।
আল্লাহ দিলে এই শিমুল ভাই দেয় থেকে পাগল হইলে হইছে আর কি, টেহা কি কোনো একদিন ঢুকতো না রে?
আমি ইয়ারে কইতাছি।
তুই এই এক খারাপ লইয়া।
আল্লাহ দিলে টেহা কি কোনো একদিন ঢুকতো না? আরে টেহার কানি তো দেখছি একজনের, আমার বড় ভাই তো টেহার কানি দেখছি নি, তো মনে করো যে টেহা মাথা ধরে একটা কানি ধরে টান দিলে আস্তে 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 বাইরে যাইব, টেনশন করিচ্ছা।
এই তো বড় ভাই বিয়া করছে তো দলা বুঝু কি ইয়া।
হ্যাঁ প্লিজ বড় ভাই আসসালামু আলাইকুম।
বউ আছে না, বউ বাচ্চা আমারও আছে, বড় ভাইয়ের বউ আমার বউ। ওই যে ইয়া,
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, পরবর্তী লাইভ করার ইফতারির পরে পরবর্তীতে লাইভে ঢুকবো।
ওই যে আনোয়ার মামু।
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইজন আছে এখন,
হ্যাঁ,
কোন এলাকার?
আল্লাহ না কইতে পারবো সারা বিশ্বে, সারা বিশ্বে এলাকা।
এলাকা সারা বিশ্বের।